আচ্ছা, আপনাদের চা বা কফি খেতে কেমন লাগে? নিশ্চয় অনেক ভালো লাগে। চা বা কফি খায় না এরকম মানুষ খুঁজে পাওয়া অনেক মুশকিল। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এটি আমাদের সকলেরই জানা। তাই পরিমাণ মোতাবেক চা বা কফি খেলে আমাদের শরীরে বিভিন্ন রকমের উপকার আসে। তবে আপনারা হয়তো বা জেনে থাকবেন, চা বা কফি খাওয়ার ফলে আমাদের শরীরে ঘুম ঘুম ভাব কেটে যায়। কিন্তু কেন? চা বা কফি খেলে আমাদের শরীরে কি ধরনের পরিবর্তনের ফলে এই ঘুম ঘুম ভাব কেটে যায়? এই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের আগে জানতে হবে আমাদের দেহে কিভাবে ঘুম ঘুম ভাব আসে। আমরা সারাদিন অনেক পরিশ্রম বা কাজ করে থাকি, আর এই কাজ করার ফলে আমাদের শরীরে অনেক শক্তির প্রয়োজন হয়। আর এই শক্তি আসে অ্যাডেনোসিন ট্রাইফসফেট থেকে। এই অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা এটিপিকে শক্তির আধারও বলা হয়ে থাকে। আপনারা হয়তো এখন বলতে পারেন অ্যাডেনোসিন ট্রাইফসফেট আবার কি? অ্যাডেনোসিন ট্রাইফসফেট হচ্ছে এমন একটি জৈব যৌগ যা আমাদের শরীরে জীবিত কোষকে চালিত করার জন্য শক্তি সরবরাহ করে থাকে। যেমন বলা যেতে পারে পেশি সংকোচন, স্নায়ু প্রবণতা বর্ধন এবং সালোক সংশ্লেষণ, এই সব কিছুই ঘটে থাকে এই অ্যাডেনোসিন ট্রাইফসফেটের কারণে। আমাদের কাজের সময় যে শক্তির প্রয়োজন হয় তার যোগান দিতে গিয়ে এই অ্যাডেনোসিন ট্রাইফসফেট ভেঙে যায়, আর ভেঙে যাওয়ার সময় তৈরি হয় নতুন নতুন অ্যাডেনোসিন। আপনাদের বলে রাখি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট আর নতুন নতুন অ্যাডেনোসিন কিন্তু এক না। এই নতুন নতুন অ্যাডেনোসিনই আমাদের ঘুমের অনুভূতি জাগিয়ে তোলে। এই নতুন নতুন অ্যাডেনোসিন আমাদের দেহ থেকে চলে যায় মস্তিষ্কে। মস্তিষ্কে যাওয়ার সাথে সাথে মস্তিষ্কে এক ধরনের বায়োকেমিক্যাল রেসপন্স তৈরি হয়, সাথে সাথে আমাদের মস্তিষ্ককে শিথিল করে দেয়, যার ফলে আমাদের দেহে ক্লান্তি বোধ হয় এবং এই ক্লান্তি বোধ হওয়ার সাথে সাথে আমাদের দেহে ঘুম ঘুম ভাব চলে আসে। ঘুম তো এসে গেল, কিন্তু ঘুম ঘুম ভাব কেটে যায় কিভাবে? আমরা যখন চা বা কফি খাই তখন আমাদের দেহের স্নায়ু উদ্দীপ্ত হয়, আর স্নায়ুকে উদ্দীপ্ত করার এই কাজটি করে থাকে ক্যাফেইন। আচ্ছা বলুন তো ক্যাফেইন কি? ক্যাফেইন এক ধরনের তিক্ত পদার্থ যা প্রাকৃতিকভাবে 60টিরও বেশি গাছে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে কফি বিন, চা পাতা, কোকোশুটি ইত্যাদি। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, চা বা কফিতে ক্যাফেইনের মাত্রা একই হয় নাকি আলাদা আলাদা হয়? তবে বলে রাখি, 100 গ্রাম চায়ে ক্যাফেইন থাকে 11 গ্রাম আর 100 গ্রাম কফিতে ক্যাফেইন থাকে 40 গ্রাম। সেজন্যই কফি ঘুম তাড়ানো বা স্নায়ু উদ্দীপ্ত করার কাজে বেশি কার্যকরী হয়ে থাকে। চা বা কফি খাওয়ার পরে ক্যাফেইন দ্রুত রক্তের মাধ্যমে যকৃতে চলে যায়, আর যকৃতে গিয়ে ক্যাফেইন ভেঙে যায়। তারপর এর প্রভাব পড়ে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে, তবে সবচেয়ে বেশি প্রভাব পড়ে আমাদের মস্তিষ্কে। আচ্ছা, খেয়াল করে দেখবেন, চা বা কফি খাওয়ার পরে আমাদের শরীরে এক ধরনের সতেজতা অনুভব হয় বা উত্তেজনা বোধ হয়।
আর এর জন্য দায়ী এক ধরনের হরমোন, যার নাম অ্যাড্রিনালিন হরমোন। ক্যাফেইন রক্তে অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণের মাত্রা বাড়িয়ে দেয়। এছাড়াও এটি ডোপামিন এবং নর এপিনেফ্রিন ক্ষরণের মাত্রাও বাড়িয়ে দেয়। এখন দেখুন, চা বা কফি খাওয়ার পরে আমাদের শরীরে এসব কার্যাবলী চলা অবস্থায় চা বা কফিতে থাকা ক্যাফেইন আমাদের মস্তিষ্কের দিকে এগিয়ে যাওয়া নতুন নতুন অ্যাডেনোসিনগুলোকে আটকিয়ে দেয় বা বাধা প্রদান করে, যার ফলে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হওয়ার অনুভূতি হারিয়ে ফেলে এবং আমাদের ঘুম ঘুম ভাব কেটে যায়। তবে অবশ্যই আপনাদের কিছু information জেনে রাখা দরকার। পৃথিবীতে প্রায় 80% মানুষ প্রতিদিন অন্ততপক্ষে একটি করে ক্যাফেইনযুক্ত খাবার খায় বা পানীয় পান করে। গবেষণা থেকে দেখা গেছে ক্যাফেইনের বেশ কিছু উপকার আছে। এটি আলঝাইমার বা এ ধরনের স্নায়বিক রোগ হওয়ার হার কমিয়ে দেয়। তবে অবশ্যই আমাদের মনে রাখা দরকার, অতিরিক্ত ক্যাফেইন গ্রহণে আমাদের শরীরে এক ধরনের ক্যাফেইন নির্ভরতা তৈরি হয়। তখন ক্যাফেইন না খেলে মাথা ব্যথা, অস্বস্তি লাগা, হৃদকম্পনের হার বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। সেজন্যই অতিরিক্ত চা কফি খাওয়া বা এর উপর নির্ভরশীল হয়ে পড়া আমাদের অবশ্যই উচিত নয়। আপনারা কে কে চা বা কফি পছন্দ করেন এবং প্রতিদিন না খেলে চলেই না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।